সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানকে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী। আলোচনার প্রসঙ্গে উঠে আসে উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের প্রসঙ্গ। তিনি বলেন, ভারত সবসময় শান্তি চেয়েছে, কিন্তু Pakistan তার পরিবর্তে ছায়াযুদ্ধ চালিয়ে গিয়েছে। আর কি বললেন প্রধানমন্ত্রী, দেখুন।
उन्नीस सौ सैंतालीस से पहले आज़ादी की लड़ाई सब लोग कंधे से कंधा मिलाकर के लड़ रहे थे और देश आज़ादी के लिए आज़ादी का जश्न मनाकर इंतजार कर रहा था। उसी समय क्या मजबूरियां रही होगी, वो कई उसके भी पहलू हैं, उसकी लंबी चर्चा हो सकती है, लेकिन उस समय जो भी नीति निर्धारक लोग थे उन्होंने भारत के विभाजन को स्वीकार किया और मुसलमानों को उनका अपना अलग देश चाहिए तो भाई दे दो ऐसा। और भारत के लोगों ने सीने पे पत्थर रख के बड़ी पीड़ा के साथ इसको भी मान लिया, लेकिन माना तो उसका परिणाम ही उसी समय ये आया कि लाखों लोग कत्लेआम चला। उन्हें अपना पाने के बाद उनको लगना चाहिए था कि चलो भाई हमें हमारा मिल गया, भारत को लोगों ने दे दिया है, भारत का धन्यवाद करें, हम सुख से जिए। उसके बजाय उन्होंने लगातार भारत से संघर्ष का रास्ता चुना। प्रॉक्सी वॉर चल रहा है। अब ये कोई आइडियोलॉजी नहीं है, आइडियोलॉजी ऐसी थोड़ी होती है, लोगों को मारो काटो, टेररिस्टों को एक्सपोर्ट करने का काम चल रहा है। और सिर्फ हमारे साथ ही नहीं, अब दुनिया में कहीं पर भी टेररिस्ट की घटना घटती है तो कहीं न कहीं सूत्र Pakistan जाकर के, देखिए नाइन इलेवन इतनी बड़ी घटना घटी अमेरिका में, उसका मेन जो सूत्रधार था ओसामा बिन लादेन, वो आखिर में कहाँ से मिला? Pakistan में ही शरण लेके बैठा था। मेरे प्रधानमंत्री बनने के बाद मैंने मेरे शपथ समारोह में Pakistan को स्पेशली इनवाइट किया था ताकि एक शुभ शुरुआत हो, लेकिन हर बार हर अच्छे प्रयासों का परिणाम नकारात्मक निकला। हम आशा करते हैं कि उनको सद्बुद्धि मिलेगी और सुख शांति के रास्ते पर जाएंगे और वहां की अवाम भी दुखी होगी, ऐसा मैं मानता हूं।
চার বছর আগে রাজ্যে শেষবার হয়েছিল বিধানসভা নির্বাচন। বছর ঘুরলেই ফের আরেকটা বিধানসভা ভোট। তার আগে আগামীকাল ফুরফুরা শরীফ যাচ্ছেন Mamata বন্দ্যোপাধ্যায়। তার এই সফর ঘিরে রাজনৈতিক মহলে ফের ধর্মীয় ইস্যু নিয়ে শুরু হয়েছে তরজা।
একুশের বিধানসভা ভোটের পর প্রথমবার ফুরফুরা শরীফে যাচ্ছেন Mamata বন্দ্যোপাধ্যায়। সোমবার সেখানে ইফতার পার্টিতে যোগ দেবেন তিনি, কথা বলবেন পীরজাদাদের সঙ্গে। সম্প্রতি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক ঘিরে জল্পনা তৈরি হয়েছিল। ফুরফুরা শরীফের পীরজাদা সেই নওশাদও ছাব্বিশের বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রীর ফুরফুরা সফরে রাজনীতি দেখছেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো Mamata ব্যানার্জি মহাশয় যা কথা বলবেন, যা কাজ করবেন, যা খাবেন, যা ড্রেস কোড, টোটালটাই আপাদমস্তক উনি একজন twenty four into seven politician. সুতরাং তিনি রাজনীতি আছে। এই যে ফুরফুরা শরীফে আসছেন, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আছে, স্বাভাবিকভাবে এখানে রাজনীতি আছে।
অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে। এই আবহে মুখ্যমন্ত্রীর কাছে দীঘায় মসজিদ তৈরির জন্য আবেদন করার কথা শোনা গেল ফুরফুরা শরীফের পীরজাদা তাহা সিদ্দিকীর মুখে।
দীঘায় আমিও গেছি, ওখানে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। ওখানে মানে তাদের জন্য জগন্নাথ মন্দির হচ্ছে, আমি তাদের খুব খুশি। কিন্তু এটাও মুখ্যমন্ত্রীকে জানতে হবে, ওখানে শুধু হিন্দু ভাইয়েরা যায় না, মুসলমান ভাইয়েরা যায়। তো তাদের জন্য একটা মসজিদ কিভাবে করা যাবে, কোন প্রসেসে করা যাবে, ওয়াকাফ মানে ওয়াকাফ বোর্ডের আন্ডার দিয়ে করা যাবে কিনা, এটা ওনাকে চিন্তা ভাবনা করার জন্য বলতে পারে।
রাজ্য রাজনীতিতে ধর্ম নিয়ে বাগযুদ্ধ যখন চরমে, ঠিক সেই সময় মুখ্যমন্ত্রীর সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। এই নিয়ে ফের সংখ্যালঘু তোষণের অভিযোগ করে Mamata বন্দ্যোপাধ্যায়কে আক্রমণে নেমেছে বিরোধীরা।
যেটা কোর ভোট আছে ওটা উনি ধরে রাখবেন। উনি জানেন মুসলিম ভোটে উনি জিতবেন, তো সেজন্য যান, আপত্তি নেই। এবার কুম্ভমেলা গেলেও ভালো হতো। কুম্ভমেলাকে গালাগালি দেবেন, ফুরফুরা শরীফে গিয়ে উন্নয়নে মিটিং করবেন, তারপরে ওনারা নাকি সেকুলার, সবাইকে সমান দেখছেন, এটা কি ধরনের রাজনীতি?
Mamata ব্যানার্জি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, যত্রতত্র যেতে পারেন। দশ বছর পরে ফুরফুরা কথা ওনার মনে পড়েছে, সেটা আরেকবার হাই হ্যালো করে আসবেন। ভোট বড় বালাই, একটু মেপে নিতে চাইছেন যে কার জোর বেশি।
এ নিয়ে পাল্টা বিরোধীদেরকেই নিশানা করেছে তৃণমূল।
যে একটা পবিত্র রমজান মাস, ফুরফুরা শরীফ থেকে আমন্ত্রণ ছিল, তো Mamata বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, তাতে সমস্যাটা কোথায়? Mamata বন্দ্যোপাধ্যায় যদি দীঘায় জগন্নাথ মন্দির করেন, তখন এই বিরোধীরা লাফাতে লাফাতে বলবে উনি হিন্দু, হিন্দু রাজনীতি করছেন। ফুরফুরা শরীফের আমন্ত্রণ রক্ষা করে যদি যান, তখন বলবেন মুসলমানদের কাছে যাচ্ছেন। যদি বড়দিনে চার্চে যান, তখন বলবে খ্রিস্টানদের কাছে যাচ্ছে। পাগল নাকি এই বিরোধীরা?
এদিকে সোমবার মুখ্যমন্ত্রীর ফুরফুরা শরীফ সফর ঘিরে সেজে উঠেছে গোটা এলাকা। সোমনাথ মিত্র, সত্যজিৎ বৈদ্য ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.